হাই, আমি সোনিয়া, চলে এসেছি একটা নতুন মিনি ব্লগ নিয়ে। আজ আমি গিয়েছিলাম বড়ডোঙ্গলের রাস মেলা দেখতে। এখানে তোমরা দেখতেই পাচ্ছ রাস ঠাকুর। আর এই মেলাটা আমার বাড়ি থেকে খুব একটা দূরে হয় না। আর এই রাসের মেলায় আমি কি কি দেখলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। এখানে ছোট থেকে বড়দের জন্য বিভিন্ন রাইডসের আয়োজন করা হয়েছিল। জানেন তো, আমার না মেলা ঘুরতে খুবই ভালো লাগে। আপনাদের কার কার এরকম মেলা ঘুরতে ভালো লাগে? শীতকাল মানেই মেলা। আর এই মেলার বিভিন্ন দোকানগুলো আমার তো খুবই প্রিয়। প্রত্যেকটা দোকানে ঢুকলেই মনে হয় সব কিছুই কিনে নিয়ে চলে আসি, যেটা আমাদের পক্ষে কারোর পক্ষেই সম্ভব নয়। মেলার প্রতিটা দোকানই আমাদের মেয়েদের জন্য খুবই স্পেশাল হয় বিশেষ করে। আর এই যে রিং খেলা, তোমরা কে কে পছন্দ করো এরকম রিং খেলা দেখতে? তারপর আমরা মেলার এই সমস্ত দোকানগুলো থেকে কিছু খাওয়া দাওয়াও করেছিলাম। আর আমার তো সব থেকে পছন্দের জানেন ভেলপুরি। এটা ছাড়া আমার মেলা ঘোরাই যেন অসম্পূর্ণ বলে মনে হয়। আমি খুবই পছন্দ করি এই ভেলপুরি খেতে। তারপরে খাওয়া দাওয়া শেষ করে আবার কিছু দোকান আমরা ঘুরেছি, নিজেদের পছন্দ মতো কিছু কেনাকাটাও।
করেছি।
এই মেলাটা বড়ডোঙ্গলের ব্রিজের দুই ধারে হয়। খুব বড় একটা মেলা, তো আমার খুবই ভালো লেগেছে এই মেলাতে ঘুরতে। আর প্রচুর মানুষজন। আর এই মেলাতে 6 টাকা থেকে শুরু করে 100 টাকা পর্যন্ত সমস্ত দোকান রয়েছে। আপনাদের সাথে কথা বলতে বলতে আমাদের ঘোরাও কমপ্লিট। এবার আমরা বাড়ির জন্য রওনা দেব। আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করছি। টাটা।